Meenakshi Ghoshal, second Soumyadip Mondal এবং third Sayandeep Khan. Lower first Chayanika Khamrui এবং সায়ক মণ্ডল যুগ্ম প্রথম স্থান অধিকারী। Harop modern nursery এবং কেজি স্কুলের ম্যাডাম প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকারীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। Harop modern nursery এবং কেজি স্কুলের প্রধান শিক্ষিকা মাননীয়া রিভা ঘোষ মহাশয়া পুরস্কার তুলে দিচ্ছেন ছোট্ট স্টুডেন্টদের হাতে। Next upper nursery Sucharita Ghosh first, Sucharita Ghora second, Soumili Bag এবং থার্ড অদ্রিজা তুর। প্রথম সুচরিতা ঘোড়া, সেকেন্ড সৌমিলি বাগ এবং থার্ড অদ্রিজা তুর। প্রাইজ তুলে দিচ্ছেন স্কুলের ম্যাডাম মাননীয় Durga Ghoshal. Next KG class first Afrin Parvin, second Debjit Pal এবং থার্ড নবনীতা তুর। কেজি ক্লাসের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন স্কুলের ম্যাডাম মাননীয়া সোমা ঘোষ, সোমা সরকার। আচ্ছা, একটি ভুলের জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কেজি ক্লাসের প্রথম স্থানাধিকারী আফরিন পারভিন, সেকেন্ড দেবজিৎ পাল এবং থার্ড পৃথা জানা। থার্ড তৃতীয় স্থানাধিকারী পৃথা জানা।
ধরতে বলুন, একটু ধরে ধরুন, ধরুন, একটু ধরো ধরো, এদিকে মুখটা দাও,
একবার হাততালি হোক ছোট্ট স্টুডেন্টদের জন্যে, ওদের এত সুন্দর একটা অ্যাচিভমেন্টের জন্যে।
একটু ধরো ধরো ধরো।
এবং তৃতীয় স্থানাধিকারী প্রথম শেখ মুনতাহা আলী, সেকেন্ড রাজ মান্না এবং থার্ড রাফিকা পারভিন। পুরস্কার তুলে দিচ্ছেন স্কুলের madam Meenakshi Chakraborty. Next class 2 Mondal এবং থার্ড সায়নদীপ খামরুই।
পুরস্কার তুলে দিচ্ছেন স্কুলের ম্যাডাম প্রিয়াঙ্কা ভৌমিক।
একটু আর কাছে এদিকে এদিকে সব ক্যামেরা দিকে।
নেক্সট শ্রীতমা গুছাইত এবং third Sangeeta Pal. Class 3 first Diyasha Mondal, second Sritama Guchhait এবং থার্ড সঙ্গীতা পাল। পুরস্কার third position holder, second position holder Sritama গুছাইতের পুরস্কার তুলে নিচ্ছে ওর বাবা। সেকেন্ড সংসারী চক্রবর্তী এবং থার্ড সুচন্দন সাঁতরা। পুরস্কার তুলে দিচ্ছে Harop Modern Nursery এবং কেজি স্কুলের প্রেসিডেন্ট মাননীয় Sheikh Javed Mustafa sir.
বাড়ি চলে যাচ্ছি।
Prize distribution, lower nursery best attendance prize Sheikh Liman Ali. যে সমস্ত স্টুডেন্টদের নাম ডাকছি তোমরা স্টেজে চলে আসবে। Lower nursery Sheikh Liman Ali. Upper nursery থেকে রয়েছে দুজন, তপজ্যোতি প্রামাণিক এবং Aradhya Chattopadhyay. KG class Nabanita Tung, class 1 Raj Manna, class 2 Amrita Bag, class 3 Sangeeta Pal এবং ক্লাস 4 সুচন্দন সাঁতরা। আরও একবার জোরে হাত, যে অ্যাটেন্ডেন্সের রেকর্ড তারা মেনটেন করেছে। স্টুডেন্টদের হাতে পুরস্কার তুলে দেবেন স্কুলের স্যার মহেন্দ্রনাথ সাঁতরা। সারা বছর যে শীত, গ্রীষ্ম, বর্ষা, ওয়েদার, এই সমস্ত কিছুর কথা মাথায় রেখে সারা বছরব্যাপী যে স্কুলে উপস্থিতির জন্যে, এর জন্যে প্রয়োজন অনেক ফিটনেস, স্কুলের প্রতি অনেক আগ্রহের। তো সত্যি এই সমস্ত স্টুডেন্ট প্রশংসার দাবিদার। বর্ষের পুরস্কার বিতরণী পর্ব রয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠানে আরও কয়েকটি পারফরমেন্স।